আপনার মনে যা আসে তাই মুখের ওপর বলে দেন। আপনার জীবনে বাধা অনেক আসে, কিন্তু কোনো বাধাই আপনার পথ আটকাতে পারে না। আজ আমি কথা বলবো বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র নিয়ে। জানেন কি, আপনারা কিন্তু সাধারণ কেউ নন, আপনারা হলেন স্বয়ং দেবগণের মানুষ। এর মানে হল, বিপদ যতই আসুক, কোনো এক অদৃশ্য শক্তি আপনাদের হাত ধরে সবসময় আগলে রাখে। আজ আমি আপনাদের জীবনের এমন কিছু সত্যি কথা বলবো যা আপনি আগে কখনো শোনেননি। কেন আপনারা সতেরো বা আঠারো বছর বয়স থেকেই উপার্জনের জন্য মরিয়া হয়ে ওঠেন? আপনার বিয়ে ঠিক কত বছর বয়সে হবে? ঠিক কত বছর বয়সে গিয়ে আপনি প্রচুর সম্পত্তির মালিক হবেন? আর কেন আপনার আপন মানুষরাই মাঝে মাঝে আপনার শত্রু হয়ে দাঁড়ায়? এই আলোচনাটি একদম শেষ পর্যন্ত শুনুন, কারণ শেষে এমন একটা উপায়ের কথা বলবো যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শিক্ষার দিক থেকে আপনারা ছোটবেলা থেকেই বেশ মেধাবী হন, বিশেষ করে গণিত, বিজ্ঞান এবং কারিগরি বিষয়ে আপনাদের বুদ্ধি অত্যন্ত প্রখর হয়। তবে আপনাদের শিক্ষার একটি বড় বৈশিষ্ট্য হল, আপনারা বইয়ের পাতার চেয়ে বাস্তবের ধাক্কা থেকে বেশি শেখেন। আপনারা পড়াশোনা শুধু পুঁথিগত বিদ্যায় আটকে থাকে না, আপনারা ছোট থেকেই স্বনির্ভর হওয়ার স্বপ্ন দেখেন। আপনারা পড়াশোনার মাঝেই, অর্থাৎ সতেরো বা আঠারো বছর বয়স থেকেই নিজের পায়ে দাঁড়াতে চান। এই সময় থেকেই আপনারা টিউশনি করে বা ছোটখাটো কোনো কাজ বা ব্যবসার মাধ্যমে টাকা কামাতে শুরু করে দেন। এর মূল কারণ হল, আপনারা কারোর ওপর বোঝা হয়ে থাকতে একদম পছন্দ করেন না। অন্যের অধীনে কাজ করার চেয়ে নিজের ব্যবসা করায় আপনারা বেশি আগ্রহী। আপনাদের চরিত্রের আরও একটি বড় গুণ হল আপনাদের অসীম ধৈর্য। কোনো কাজে একবার মন দিলে সেটা শেষ না করে আপনারা ছাড়েন না, তা যত কঠিনই হোক না কেন। আপনারা জানেন কিভাবে তিল তিল করে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হয়। এখানে একটা গোপন কথা বলি, অনুরাধা নক্ষত্রের মানুষেরা বাইরে থেকে কঠোর হলেও ভেতর থেকে অত্যন্ত নরম। আপনারা ভিড়ের মাঝে থেকেও নিজেকে খুব একা অনুভব করেন, আর এই একাকিত্বই আপনাদের শক্তির উৎস। রাতে ঘুমানোর আগে অতীতের নানা চিন্তা আপনাদের মনে গভীর ক্ষত তৈরি করে রাখে। আপনারা সহজে কাউকে বিশ্বাস করেন না, কিন্তু যাকে আপন করে নেন তার জন্য জীবন দিতেও পিছপা হন না। অনেক সময় মানুষের উপকার করতে গিয়ে নিজেরাই খারাপ হয়ে যান, তবে কোনোদিন কারো সামনে মাথা নত করতে শেখেননি। এই হার না মানা মানসিকতাই আপনাদের সাফল্যের মূল চাবিকাঠি। আপনারা প্রতিকূল সমুদ্রের মাঝেও নিজের তরীটি ভাসিয়ে রাখতে জানেন। একটি বিশেষ দিক হল, নক্ষত্রচক্রে অনুরাধা নক্ষত্রকে বলা হয় সাফল্যের নক্ষত্র। যদিও আপনারা একা থাকতে ভালোবাসেন, কিন্তু প্রয়োজনের সময় এমন কিছু মানুষের সাহায্য পেয়ে যান যা আপনাদের কল্পনার বাইরে। আপনাদের ধৈর্য আর কর্মক্ষমতাই আপনাদের সমাজের উচ্চাসনে বসাতে সাহায্য করে। আপনাদের চরিত্রের মধ্যে এক ধরনের আধ্যাত্মিক টান থাকে যা বয়সের সাথে সাথে আরও বৃদ্ধি পায়। আপনারা জাগতিক সুখের পেছনে ছুটলেও মনের এক কোণে সবসময় শান্তির খোঁজ করেন।
আপনারা যদি জ্যোতিষশাস্ত্র, সংখ্যাতত্ত্ব, মনোবিজ্ঞান বা তান্ত্রিক বিদ্যার মতো কাজে মন দেন, তবে উন্নতির শিখরে পৌঁছাতে পারবেন, কারণ অনুরাধা নক্ষত্র মানেই হল রহস্যের গভীরে যাওয়ার ক্ষমতা। এছাড়া ফটোগ্রাফি, সিনেমা, গান বা যে কোনো শিল্পকলার কাজ, বড় কোনো ব্যবসা পরিচালনা করা, ম্যানেজমেন্ট বা পর্যটন বিভাগের সাথে যুক্ত হলেও আপনারা দারুণ ফল পান। বিশেষ করে যারা বিদেশের মাটিতে কাজ করতে চান, তাদের জন্য এই নক্ষত্র ব্যাপক সাফল্য এনে দেয়। অনুরাধা নক্ষত্রের প্রতীক হল পদ্মফুল। এর গভীর অর্থ হল, চারপাশের পরিবেশ যতই প্রতিকূল বা কাদামাখা হোক না কেন, আপনারা সব বাধা ডিঙিয়ে নিজের সৌন্দর্য আর ব্যক্তিত্ব বজায় রাখতে জানেন। প্রতিকূলতাকে জয় করাই আপনাদের আসল পরিচয়। এমনকি গুপ্তচর বৃত্তি বা তদন্তের কাজেও আপনারা বিশেষ সফল হন, কারণ আপনাদের মধ্যে কোনো কিছু খুঁজে বের করার এক সহজাত ক্ষমতা থাকে। মূলত অভিজ্ঞতা থেকেই আপনারা জীবনের আসল পাঠ নেন। আপনাদের অন্তর্দৃষ্টি এতই প্রখর যে আপনারা অনেক সময় ভবিষ্যতের ঘটনা আগে থেকেই আঁচ করতে পারেন। এবার আসি ব্যক্তিগত জীবনে। প্রেমের ক্ষেত্রে আপনারা কিন্তু প্রচণ্ড আবেগপ্রবণ। অনুরাধা নক্ষত্রের নামের সাথেই রাধা শব্দটি যুক্ত, যা গভীর প্রেমের প্রতীক। চব্বিশ বছর বয়স থেকে ছাব্বিশ বছর বয়সের মধ্যে আপনাদের জীবনে একটা বড় প্রেমের সম্পর্ক আসতে পারে, যা আপনাদের জীবনধারা বদলে দেবে। তবে বিয়ের জন্য সবথেকে ভালো সময় হল সাতাশ বছর আর উনত্রিশ বছর বয়স। বিশেষ করে উনত্রিশ বছর বয়সে বিয়ে করলে ভাগ্য কিন্তু রকেটের মতো ছুটবে। বিয়ের পর আপনার সঙ্গীর ভাগ্য আপনার সাথে যুক্ত হয়ে আপনাকে অনেক উঁচুতে নিয়ে যাবে। মনে রাখবেন, ত্রিশ বছর বয়সের পরে বিয়ে করলে কেরিয়ারে একটু বাধা আসতে পারে, তাই উনত্রিশ বছরটাই আপনাদের জন্য সেরা। আপনারা সঙ্গীর দিক থেকে অনেক সময় খুব খুঁতখুঁতে হন, কিন্তু যখন কাউকে আপন করে নেন তখন তার সব দোষত্রুটি নিয়েই তাকে ভালোবাসতে পারেন। সম্পর্কের প্রতি আপনাদের এই আনুগত্য আর সততা সত্যিই বিরল, যা বর্তমানে পাওয়া খুব কঠিন। আপনাদের দাম্পত্য জীবনে মাঝে মধ্যে ছোটখাটো ভুল বোঝাবুঝি হলেও আপনারা আলোচনার মাধ্যমে তা মিটিয়ে নেওয়ার ক্ষমতা রাখেন। আপনাদের বন্ধু ভাগ্য কিন্তু খুব একটা ভালো নয়। আপনারা ভিড়ের চেয়ে একা থাকতে বা নিজের কাজ নিয়ে থাকতেই বেশি পছন্দ করেন। আপনাদের বন্ধুর সংখ্যা খুব সামান্যই থাকে। আপন মানুষরাই মাঝে মাঝে আপনাদের খুব বড় শত্রু হয়ে দাঁড়ায়, তাই কারোর ওপর অন্ধবিশ্বাস করা আপনাদের জন্য বিপজ্জনক হতে পারে। আপনারা মানুষকে সাহায্য করতে গিয়ে অনেক সময় নিজেরাই বড় বিপদে পড়েন। আপনাদের স্পষ্ট কথা বলার স্বভাবের জন্য অনেকে আপনাদের ভুল বোঝে, কিন্তু যারা আপনাদের চেনে তারা জানে আপনার মনটা কতটা পরিষ্কার। এই নক্ষত্রের মানুষরা সহজে কাউকে ক্ষমা করতে পারলেও কোনোদিনও কারো দেওয়া আঘাত মন থেকে ভুলে যান না। আপনাদের ষষ্ঠ ইন্দ্রিয় বা ইন্টুইশন পাওয়ার খুব প্রবল। কে ভালো আর কে খারাপ তা আপনারা মানুষের চোখের দিকে তাকিয়েই নিমেষে বুঝে নিতে পারেন। এই গুণটি আপনাদের বহুবার বিপদের হাত থেকে রক্ষা করেছে।
আপনার জীবনের আসল সাফল্য শুরু হয় একত্রিশ বছর বয়সের পর থেকে। এখান থেকেই আপনার উন্নতির গ্রাফ ওপরের দিকে উঠতে থাকে। একত্রিশ বছর বা বত্রিশ বছর বয়সে আপনার ভাগ্যের চাকা ঘুরে যাবে এবং জীবনে বড় কোনো সুযোগ আসবে যা আপনি ভাবতেও পারেননি। এরপর পঁয়ত্রিশ বছর বয়সে আপনি জীবনের একটা বড় সিদ্ধান্ত নেবেন, তা হতে পারে পেশা পরিবর্তন বা বড় কোনো বিনিয়োগ, এবং তাতে আপনি দারুণভাবে সফল হবেন। আটত্রিশ বছর বয়স থেকে চুয়াল্লিশ বছর বয়স পর্যন্ত সময়টা হল আপনার জীবনের গোল্ডেন টাইম। এই সময়ই আপনার নিজস্ব বাড়ি, গাড়ি বা জমিজমা কেনার সবথেকে ভালো সুযোগ আসে। আপনারা টাকা শুধু আলমারিতে জমিয়ে রাখার চেয়ে সেটা কাজে লাগিয়ে সম্পত্তি বাড়াতে বেশি ভালোবাসেন। এই বুদ্ধিমত্তার সাথে বিনিয়োগ করার গুণটাই আপনাকে ভবিষ্যতে অনেক বড় মাপের সমৃদ্ধশালী মানুষে পরিণত করবে। আপনাদের টাকা খরচ করার ক্ষেত্রে একটা অদ্ভুত হিসাব থাকে। আপনারা বিলাসিতায় টাকা ওড়াতে অপছন্দ করেন, কিন্তু প্রয়োজনের সময় দু হাতে খরচ করতে পারেন। এই অর্থনৈতিক বিচক্ষণতা আপনাদের অন্যদের চেয়ে এগিয়ে রাখে। মনে রাখবেন, চুয়াল্লিশ বছর বয়সের পর আপনার জীবনে যে স্থায়িত্ব আসবে তা পরবর্তী প্রজন্মকেও সুরক্ষিত রাখবে। আপনার জীবনে সবচেয়ে বড় সার্থকতা হবে আপনার সন্তান। আপনারা নিজেরা যে কষ্ট ভোগ করেছেন, আপনাদের সন্তানরা তার সুফল পাবে। আপনি জীবনে যা যা অর্জন করবেন, আপনার মৃত্যুর পর আপনার সন্তান আপনার চেয়েও অনেক বেশি সাকসেস পাবে এবং সমাজে আপনার নাম আরও বেশি উজ্জ্বল করবে। তাদের উন্নতি দেখে আপনি শেষ জীবনে খুব তৃপ্তি পাবেন। মনে রাখবেন, অনুরাধা নক্ষত্রের মানুষেরা যত বেশি মানুষের সেবা করবে, তাদের সম্পদ তত বৃদ্ধি পাবে। দান ধ্যান করলে শনিদেবের কৃপা আপনাদের ওপর সবসময় বজায় থাকবে। পঁয়তাল্লিশ বছর বয়সের পর থেকে মানুষ আপনার অভিজ্ঞতা দেখে আপনার কাছে পরামর্শ নিতে আসবে। আপনি তখন সমাজের একজন পথপ্রদর্শক হিসেবে পরিচিত হবেন। আপনাদের মধ্যে এক অদ্ভুত মোহিনী শক্তি থাকে যা মানুষকে আপনাদের প্রতি আকৃষ্ট করে। স্বাস্থ্যের দিকে তাকালে বিয়াল্লিশ বছর বয়সের পর থেকে একটু রক্তচাপ বা পেটের সমস্যার দিকে নজর দেবেন। নিয়মিত হাঁটাচলা করলে আপনারা দীর্ঘায়ু হবেন। শনিদেবের কৃপায় আপনাদের শেষ জীবনটা খুব রাজকীয়ভাবে আর শান্তিতে কাটবে। শুরুতে একটা উপায়ের কথা বলেছিলাম, যেহেতু আপনারা দেবগণের মানুষ, তাই প্রতি শনিবার কোনো অসহায় মানুষকে একটু কালো তিল বা খাবার দান করবেন। কালো কুকুরকে প্রত্যেক শনিবার রুটি আর বিস্কুট খাওয়াবেন এবং প্রত্যেক শনিবার সন্ধ্যায় শনি মন্দিরে সর্ষের তেলের প্রদীপ জ্বালাবেন। এতে শনিদেব খুব খুশি হন। আর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যদেবকে একবার প্রণাম করবেন। দেখবেন মনের জোর বাড়বে আর কাজও সহজে হয়ে যাবে। কোনো জটিল সমস্যা এলে বিচলিত না হয়ে শান্ত মনে নিজের ইষ্টদেবকে স্মরণ করবেন, পথ আপনি এমনিই পেয়ে যাবেন। নীল রঙের পোশাক আপনাদের জন্য খুব শুভ, বিশেষ করে যখন কোনো গুরুত্বপূর্ণ কাজে বাইরে যাবেন তখন নীল কিছু সাথে রাখার চেষ্টা করবেন। এতে আত্মবিশ্বাস অনেক বেড়ে যায় এবং নেগেটিভ এনার্জি দূরে থাকে।
বন্ধুরা, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি সুমনচন্দ্র। আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন। জ্যোতিষের এরকম তথ্য সমৃদ্ধ ও নির্ভুল আলোচনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শনিদেব।